kulekhara এমনই এক গাছ যেটা ছোট হলেও শরীরের জন্য দারুণ কাজের। এই গাছের পাতা ও রস খেলে শরীরে রক্ত বাড়ে। যারা রক্ত স্বল্পতায় ভোগেন বা যাদের Hemoglobin কম, তাদের জন্য কুলেখাড়া খুবই উপকারী। Thalasemia র রোগীদের অনেক সময় এই পাতা খাওয়ানোর পর রক্তের পরিমাণ বাড়তে দেখা যায়। শুধু রক্ত বাড়ানোই নয়, কুলেখাড়ার লিভার পরিষ্কার করতে সাহায্য করে। যকৃৎ ভালো থাকলে পুরো শরীরই ভালো থাকে। পাশাপাশি কিডনির কাজ ঠিক রাখতে এই গাছ সাহায্য করে। অনেকেরই প্রস্রাবের জ্বালাপোড়া, ইনফেকশানের মতো সমস্যায় কুলেখাড়া ব্যবহার করে উপকার পেয়েছেন। ত্বকের ফুসকুড়ি, ঘামাচি বা চুলকানির মতো সমস্যা হলে এর পাতা বেটে লাগালেও উপকার পাওয়া যায়। সাধারণত সকালে খালি পেটে এই পাতার রস দুই চামচ খাওয়া যায়। আবার ভাজি বা রান্না করেও খাওয়া যায়। তবে যাদের শরীরে অ্যালার্জি আছে বা গর্ভবতী নারী, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এছাড়াও আয়ুর্বেদে কুলেখাড়া পাতাকে বাত বা জয়েন্ট পেনের জন্য ব্যবহার করা হয়। পাতা বেটে ব্যথার জায়গায় লাগালে আরাম পাওয়া যায়। রক্ত পরিশোধক হিসেবে কাজ করে, শরীরের ভেতরে টক্সিন দূর করে, ফলে স্কিন ও চুলের অবস্থা উন্নত হয়। বর্ণ বা মুখের দাগ কমাতে সাহায্য করে এবং ক্ষত সারাতে সাহায্য করে। পাতা বেটে যদি খোঁচা বা কাটা বা পোড়া স্থানে লাগানো যায়, তাহলে দ্রুতই ক্ষত শুকায় এবং এই গাছকে তাই অ্যান্টিসেপটিকও বলা হয়। এই ছোট্ট গাছটা সহজেই অনেক বড় কোনো কাজ করে দিতে পারে, তাই যত্ন নিন। প্রাকৃতিক।